প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকেও উৎপাদক শিখব। একক কাজ পৃষ্ঠা 102। 3x² + 4x - 4কে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা এটাকে কত সহজে এবং সুন্দরভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। প্রথমে তোমরা রাশিটা লিখে নাও, 3x² + 4x - 4 equal to. আমি এর আগেও বলেছিলাম যে সাধারণত এরকম রাশি ax² + bx + c, অর্থাৎ রাশিটা এমন হতে হয় ax² + bx + c, এরকম রাশি যদি থাকে বা বহুপদী বলা হয়, এরকম বহুপদী যদি থাকে তাহলে আমরা তাকে মাঝখানের পদটা ভেঙে উৎপাদক করতে পারি। তাকে বলা হয় মিডল টার্ম ফ্যাক্টর অথবা মধ্যপদ বিভক্তিকরণ নিয়ম। এখন এই ক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার এখানে সর্বোচ্চ ঘাত, তার সাথে একটা সহগ আছে 3, যাকে বলা হয় মুখ্য সহগ, এটা লিখলাম, এবং শেষে একটা ধ্রুবপদ আছে যেটা 4। এখন এই দুটার গুণ আমরা করেছি, কিন্তু আমি আগেও বলেছি যে গুণফল বের করব না, আমরা এটাকে আরও উৎপাদক করব 3 2 × 2। এখন দেখা যাচ্ছে এখানে তিনটে উৎপাদক হয়েছে, কিন্তু আমি তিনটা রাখবো না, এটাকে দুইটা অংশে ভাগ করতে হবে। এমন দুটো অংশে ভাগ করতে হবে যাদেরকে যোগ অথবা বিয়োগ করলে এই 4 হয়। তাহলে দেখো আমরা এটাকে কীভাবে লিখতে পারি, 3 2 6 আর 2। তাহলে স্পষ্টত দেখা যাচ্ছে 6 থেকে 2 বাদ দিলেই তো এখানে 4 হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি 6x minus twice x plus 6। এই যে একটা ভাঙানো রাশিটা আমি লিখে নিলাম, যার রেজাল্ট হচ্ছে 4x। এই জন্য 4x এর পরিবর্তে আমি এখন 6x minus twice x লিখে দেব। 3x² plus 6x minus 2x minus 4।
দেখো আমরা কি করলাম, 4x এর পরিবর্তে 6x minus 2x লিখে দিলাম। এখন আমাদের আগে ছিল তিনটা পদ, এখন হয়ে গেছে চারটা পদ। তোমরা মনে রাখবে এই চারটা পদের মধ্যে দুইটা প্লাস এবং দুইটা মাইনাস হলে তোমার অঙ্ক সঠিক, অথবা চারটায় যদি প্লাস হয় তাও তোমার অঙ্ক সঠিক। আমরা এখানে দেখছি 3x² plus 6x, এই দুটার বামে প্লাস হয়েছে, আর টোয়াইস এক্স মাইনাস 4 অর্থাৎ টোয়াইস এক্স 4 এই দুটার আগে মাইনাস হয়েছে। তাহলে আমাদের অঙ্ক সঠিক। এখন আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। থ্রাইস এক্স স্কোয়ার এবং 6x এর ভিতর থেকে আমি থ্রাইস এক্স কমন নিলাম, তাহলে এখানে লিখতে পারলাম x plus 2। একইভাবে মাইনাস টোয়াইস এক্স এবং মাইনাস 4, এখান থেকে মাইনাস 2 কমন নিলে আমি লিখতে পারলাম x plus 2। এবার একটু খেয়াল করলে দেখতে পারবে যে x plus 2 x plus 2 common, তাই আমি এখানে x plus 2 লিখে নিলাম। বাকি যেটা থাকলো সেটা আমাদের এখানে থ্রাইস এক্স, এখানে minus 2, so thrice x minus 2, এটাই আমাদের উৎপাদক। অর্থাৎ এরপরে এই রাশিকে আর কোনো ক্রমেই ভাঙানো সম্ভব না, তাই এটাই আমাদের উৎপাদক। আমি আবারও বলছি, 3 আর 4 এই দুটো গুণ করেছি কিন্তু গুণফল বের করিনি, তাকে আরও ভেঙেছি, উৎপাদক করেছি। এমন দুটো অংশে ভাগ করতে হবে যেন তাদের যোগফল অথবা বিয়োগফল এই 4 হয়। আমি এখানে 6 আর 2 নিয়েছি, 6 থেকে 2 বিয়োগ করলেই তো আমরা পাচ্ছি 4, সেজন্য এখানে 6 প্লাস 6x minus 2x লিখেছি। এই 4x এর পরিবর্তে আমি এখন 6x minus 2x লিখে দিয়েছি। তাহলে আমাদের চারটা টার্ম হয়ে গেছে এবং চারটা টার্মের মধ্যে দুইটা প্লাস হয়েছে, দুইটা মাইনাস হয়েছে, তার অর্থ আমাদের অঙ্ক সঠিক, আমাদের শর্ত পূরণ হয়েছে। এখন 3x² plus 6x থেকে আমি এখানে 3x common নিলে পেলাম x plus 2, এখান থেকে 2 কমন নিলে পেলাম x plus 2। তাহলে আমরা ফাইনাল লিখতে পারলাম x plus 2 into 3x minus 2। অতএব এটাই আমাদের উৎপাদক।